নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছো বন্ধুরা? প্রথমে বলে রাখি যে যারা আজকে ইউটিউব চ্যানেলে প্রথমবার দেখতে পাচ্ছ, ভিডিওটি প্রথমবার তোমার চোখে পড়েছে, যদি আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে মন থেকে দিদিকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দিও, এনার্জি কানেক্ট হওয়ার চেষ্টা করো। কারণ যখন কোনো রিডিং থেকে তুমি কিছু না কিছু গাইডেন্স নিচ্ছ, সেটার সাথে তোমার নিজের এনার্জিকে কানেক্ট করাটা খুব প্রয়োজন। তার জন্য লাইক করবে, প্রত্যেকটা বন্ধুকে বলি লাইক করবে, অ্যাকসেপ্ট করবে পজিটিভ এনার্জিকে, ইউনিভার্সাল গাইডেন্সকে, কমেন্ট সেকশানে মতামত জানাবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন বন্ধুরা রয়েছে, ঠিক আছে? আজকের রিডিংয়ের যে টপিকটা, তোমার ভালোবাসার মানুষ, তোমার বন্ধু, তোমার কাছের মানুষ কেন এত ভুল বোঝে তোমাকে নিয়ে, সে কি সত্যি মানে নিজেকে কি ভাবছে এই সম্পর্কটাতে, সে নিজেকে নিয়ে কি ভাবছে এবং তোমাকে নিয়ে কি ভাবছে, সে কেন এত দূরে থাকতে চায়, এই সম্পর্কটা তার রিয়াকশন কি, তোমাদের সাথে তোমার কাছের মানুষ বা বন্ধু যে কোনো একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি থেকে থাকে না কেন, সেই সম্পর্কটাকে নিয়ে তোমার কাছের মানুষের কি বক্তব্য, কি বলতে চায় সে, তার মনে কি চলছে। আজকে একুশে আগস্ট বুধবার, আজকের কারেন্ট এনার্জিতে আমি দেখে নেব তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে, এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, তার মন মস্তিষ্কে এই সম্পর্কটা নিয়ে কি চিন্তা ভাবনা চলছে, সেটা হবে আজকের টপিকের রিডিং, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক তোমার কাছের মানুষের বর্তমান অনুভূতি এবং কারেন্ট ফিলিংস টুয়ার্ডস তোমার প্রতি। ইউনিভার্স প্লিজ গাইড করো এই মুহূর্তে আমার বন্ধুরা যে মানুষটাকে নিয়ে রিডিংটি দেখছে সে কি বলতে চায়, আমার বন্ধুদের সাথে তার কি বলার আছে, এমন কি কথা আছে যেটা সে বলতে পারছে না, তার মন মস্তিষ্কে কি চলছে। ইউনিভার্স প্লিজ ডিভাইন হেল্প করুন এবং গাইড করুন আমার বন্ধুদের, আমার সাবস্ক্রাইবার বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে, তার কাছের মানুষ তাকে কি বলতে চায় কিন্তু বলতে পারে না, তার না বলা কিছু কথা। চলো দেখে নেই তোমার পার্সনের মনের কথা কি। মুভ, রিলিজ, সেভেন নম্বর অনেকের ডেট অফ বার্থ হতে পারে, সাত নম্বরটা খুব ইম্পর্টেন্ট, জন্মসংখ্যা হিসাবে থার্টিন নম্বরটাও খুব ইম্পর্টেন্ট, টোয়েন্টিন নম্বরটা খুব ইম্পর্টেন্ট, থ্রি নম্বরটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমার পার্টনারের থ্রি বা তোমার থ্রি, নাইন, এগুলো ডেট অফ বার্থ অনুযায়ী আসতে পারে। দেখো তোমার কাছের মানুষ এই মুহূর্তে যে সিচুয়েশন দিয়ে যাচ্ছে বা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সে কিছু না কিছু পরিস্থিতির চেঞ্জের জন্য, পরিবর্তনের জন্য মুভমেন্ট সে চায়। ডেফিনেটলি সে মুভমেন্ট চায়, ডেফিনেটলি কোনো পরিস্থিতি যা ওনাকেও কিন্তু ভীষণ রকম স্টাক রেখেছে, রিচ আউট করছে। তোমার এখানে থ্রি নম্বরটা খুব ইম্পর্ট্যান্ট, সেভেন নম্বরটা খুব ইম্পর্ট্যান্ট, এখানে ডাবল থ্রি নম্বরটা খুব ইম্পর্ট্যান্ট, ডাবল সেভেন নম্বরটা খুব ইম্পর্ট্যান্ট, সেভেন এবং থ্রি নম্বরটা খুব ইম্পর্ট্যান্ট। তোমার পার্সনের মনে কনফিউশন আছে, কনফিউশন ডেফিনেটলি রয়েছে। সে যে এই সম্পর্কটাকে নিয়ে ভাবছে না, ডেফিনেটলি ভাবছে না। সেও চায় তার মনের মধ্যে যে কষ্ট আছে, যে যন্ত্রণা আছে, সেটাকে রিলিজ করে সামনের দিকে এগিয়ে যেতে। সেও চায় তার জীবনে একটা হ্যাপি সম্পর্ক, হ্যাপি রিলেশনশিপ আসুক, ঠিক আছে। কিন্তু এমন সে পরিস্থিতির মধ্যে, এমন সে সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছে তোমার পার্সনটা, কোথাও না কোথাও দাঁড়িয়ে সম্পর্কের সত্যতা যাচাই করার চেষ্টা করছে। সিক the truth, এখানেও নাম্বার সেভেন কার্ড এসছে, এখানেও নাম্বার সেভেন কার্ড এসছে, এখানেও নাম্বার সেভেন কার্ড এসছে। ডাবল সেভেন, ট্রিপল সেভেন, এই নাম্বারগুলো তোমরা মেজরিটি সময় দেখতে পারো। তোমার পার্সনের সাথে তোমার নো কন্ট্যাক্ট রিলেশনশিপ আছে, যেখানে তোমার পার্সন তোমাকে হয়তো কোনো একটা পরিস্থিতি এমন এসছে যেই জায়গা থেকে তোমাকে ছেড়ে চলে এসছে বা তোমার থেকে সে দূরত্ব বজায় করে নিয়েছে, বা পরিস্থিতি এরকম তৈরি হয়েছে যেখান থেকে তোমার পার্সনকে দূরে সরে আসা বা তোমাকে দূরে সরিয়ে দেওয়া ছাড়া তার কাছে কোনো অপশান ছিল না। কিন্তু এই দূরত্ব করে দেওয়া বা এই দূরত্বের জায়গায় ঠেলে দেওয়া তোমার পার্সনকে কিন্তু খুব একটা হ্যাপি করছে না। কোনো না কোনো এমন কিছু সিচুয়েশন আছে, ইচ্ছে না থাকলেও তোমার থেকে তাকে দূরে থাকতে হবে, তোমাকে রিজেক্ট, তোমার থেকে দূরে চলে যেতে হবে, এরকম কিছু পরিস্থিতি আছে যেখান থেকে দাঁড়িয়ে তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি ডিটাচ ফিল করছে। একটা হয় না যে মিস করছে, মিসিং এনার্জি তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি দেখতে পাচ্ছি। কিন্তু এমন কিছু ওনার মনের মধ্যে চলছে, উনি কোনো কিছু নিয়ে প্রচণ্ড, কোনো বিষয় নিয়ে প্রচণ্ড ভেবে যাচ্ছে, কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না যে আমি কি করব। নাম্বার সেভেন কার্ড এসছে এখানেও। বাবা, সেভেনের খুব উৎপাত দেখাচ্ছি, দেখো চারটেই সেভেন নম্বর কার্ড এসছে। সেভেন নম্বর কার্ড ইন্ডিকেট করছে যে তোমার পার্সন এই রিলেশনশিপটাকে নিয়ে কোনো না কোনো ডিসিশনে আসতে চায়, কোনো না কোনো সিদ্ধান্তে আসতে চায়, মুভ করতে চায়, ডে ড্রিমস করছে, প্রত্যেকটা মুহূর্তে ভাবছে তোমাকে নিয়ে, কিন্তু কোনো সলিউশনে আসতে পারছে না, কোনো সিদ্ধান্তের জায়গায় আসতে পারছে না। আমি জানি না এই মানুষটা কোনো সঠিক সময়ের অপেক্ষা করছে। অ্যাওয়েটিং রেজাল্ট ইন্ডিকেট করছে যে এই মুহূর্তে তুমি যে মানুষটাকে নিয়ে ভাবছো বা যাকে নিয়ে চিন্তা ভাবনা করছো, যার জন্য রিডিংটি দেখছো, তার সাথে তোমার লং ডিস্টেন্স রিলেশনশিপ, এই মানুষটা তোমার থেকে দূরে সরে গেছে বা তোমার জীবন থেকে চলে গেছে, অন্য কোথাও মুভ করেছে, কিন্তু মুভ করেও ভালো নেই। অ্যাওয়েটিং রেজাল্ট, রেজাল্টের অপেক্ষায় আছে যে আমি আমার জীবনে সঠিক সময়টা কবে পাবো, আমি আমার জীবনে গন্তব্যস্থলে কবে পৌঁছাবো। কারণ কিছু পেইন এনার মধ্যে রয়েছে যেটা তোমাকে ওপেন আপ করতে পারছে না, কিন্তু বলতে পারছে না, কিছু কষ্ট ওনার মধ্যে আছে। এখানে ওপেন আপেরও কার্ড আছে, number four, number four open up card আছে, যেখানে দাঁড়িয়ে মানুষটি ওপেন আপ হতে চায় বা তোমার কাছে নিজের কষ্টটা শেয়ার করতে চায় বা বলতে চায়, কিন্তু রিলিজ, দেখো রিলিজ করতে চায়, এখানে রিলিজেরও কার্ড এসছে। যে জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সনটা কিন্তু সেই ডিসিশনের জায়গায় আসতে পারছে না যেখানে দাঁড়িয়ে তোমাকে কিছু বলবে বা নিজের কষ্টটা তোমার কাছে এক্সপ্রেস করবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষটি ওপেন আপের এনার্জিতে আছে, ওপেন আপ হতে চায়, কথা বলতে চায়, কমিউনিকেট করতে চায়। আমি দেখবো গাইডেন্স কার্ড থেকে এমন কি কথা আছে যেটা তোমাকে বলতে চায় কিন্তু বলতে পারছে না, কিন্তু রিলিজ করতে চায়। ওনার মধ্যে একটা ভীষণ রকম না মানসিক যন্ত্রণা, কষ্ট, এটা ভীষণ রকম ট্রমার সিচুয়েশন মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে উনি ইউনিভার্সকে বলছে যে আমি এই সিচুয়েশন থেকে কবে মুক্তি পারবো, আমাকে রিলিজ করো এই সমস্ত নেগেটিভ সিচুয়েশন থেকে, আমার লাইফে ব্লসমস কবে আসবে, কবে আমি একটা সুস্থ সুন্দর জীবনকে চুজ করতে পারবো, কবে আমি আমি নিজেকে ভালো রাখতে পারবো। নিজেকে ভালো রাখার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা, নার্চারিং করা, নিজের খেয়াল রাখা, নিজের হেলথের প্রতি খেয়াল রাখা, নিজেকে ভালো রাখার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছে, কিন্তু কোনো অ্যাকশন নিচ্ছে না, স্টপ করছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তিনি তো চায় তো ওনার লাইফে চেঞ্জ আসুক, পরিবর্তন আসুক, কিন্তু কোথাও না কোথাও এটাকে ডিরেক্টলি উনি ম্যানিফেস্টেশন করছে না, ইনডিরেক্টলি ম্যানিফেস্টেশন করছে দেখা যাচ্ছে। কারণ প্রত্যেকটা বিষয় তুমি যতই দূরে থাকো না কেন, তোমার জীবনে কি চলছে, তুমি কি ভাবছো, এই মানুষটার মনের মধ্যে সবসময় চলতে থাকে। কোনো কিছুর অপেক্ষা তিনি করছে, কিসের অপেক্ষা করছে দেখে নেবো আপকামিং দিনে। এই মানুষটা তোমার সাথে এখন বর্তমানে কোনো সম্পর্কে নেই বা অন অফ সিচুয়েশনে আছে, কিন্তু ইনি যেখানেই থাকুক না কেন এনার মন কিন্তু তোমার কাছে প্রত্যেকটা মুহূর্তে পড়ে থাকে। প্রত্যেকটা মুহূর্তে তুমি কি করছো, তুমি কি ভাবছো, তোমার জীবনে কি চলছে, তুমি কি করতে চলেছো, অনেক কিছু নিয়ে এনার মন কিন্তু এনাকে ভাবায়। উনি যেখানেই থাকুক না কেন এনার মাইন্ড তোমার উপর। ইনি সঠিক সময়ের অপেক্ষা করছে, কোনো কিছু ফ্রুটফুল রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করছে, ওয়েল ডিজার্ভ রিয়ার্ড। কারণ এই মানুষটার লাইফে কিছু সমস্যা রয়েছে, যে কারণে উনি চেঞ্জ, ওনাকে ওয়েট করতে হচ্ছে সঠিক সময়ে। কিন্তু ওনার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে একটা ডার্কেস্ট ফিয়ার কাজ করে যে আমি যদি কোনো অ্যাকশন নেই বা আমি যদি কিছু করি। এখানে অ্যাকশনের জায়গাটাতে উনি অন্য কাউকে দেখছে, বা হয়তো উনি ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছে যে সঠিক সময় আসুক, তারপরেই আমি অ্যাকশন নেব বা আমি কিছু করব। কারণ ওনার মধ্যে একটা ভয়, ভেতরে ভেতরে একটা ভয় ভীষণ রকমভাবে চলছে, যে কারণে উনি কোথাও না কোথাও উল্টো দিকের মানুষটার অ্যাকশনের অপেক্ষায় আছে, নিজে সেই জায়গায় স্টাক হয়ে দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবছে। দেখো এই সিচুয়েশনে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস যে আমি অনেক এফর্ট দিয়েছি বা আমি অনেক কিছু ভেবেছি, অনেক কিছু করেছি, এই সম্পর্কটায় আমার আর কিছু করার নেই, ডেডিকেটেড এফর্ট, মুভিং অন। যে এখানে নাম্বার এইট খুব ইম্পর্ট্যান্ট, এখানে এইট এইট নাম্বারটা তোমরা বিশেষ করে দেখতে পারবে, এইট এইট নম্বরটা তোমরা বিশেষভাবে দেখতে পারবে, কারণ তোমার পার্সন কিন্তু নিজের লাইফের পরিবর্তনের জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজের লাইফের চেঞ্জের জন্য এফর্ট দিচ্ছে, কিন্তু ওনার মধ্যে কোথাও না কোথাও একটা হার, কোথাও না কোথাও একটা পরাজয়ের, মানে একটা হয় না যে আমি কিছু করতে পারছি না তাই আমি সরে যাচ্ছি, বা আমার হাতে কিছু নেই তাই আমি বিষয়টা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি, বা আমি মুভ অন করছি, এরকম চিন্তাভাবনা তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি দেখা যাচ্ছে। তোমার পার্সন হচ্ছে বলে কম শোনে বেশি, ঠিক আছে? এই মুহূর্তে দেখা যাচ্ছে তোমার পার্সন বলে কম শোনে বেশি, অনেক কিছু নিয়ে ভাবনা চিন্তা করছে, অনেকের অনেক কিছু শুনছে, কিন্তু উনি ডিরেক্টলি কোনো এফর্ট দিচ্ছে না। কোথাও না কোথাও মনে হচ্ছে যে এই সম্পর্কটায় আমি আমার কাছের মানুষকে ঠিক ভালোবাসি বা আমি আমার কাছের মানুষকে আমার থেকে দূরে করে দিয়েছি। আজকে আমার যতই মন খারাপ থাক, যতই হতাশা থাক, আমার কিছু করার নেই, মানে এই সম্পর্ক কোনো সময় একতরফা হয় না। উনি ভাবছে হয়তো তুমি এফর্ট দিচ্ছ না বা কিছু, যেটাই হোক, এই সম্পর্কটাকে নিয়ে কোথাও না কোথাও ওনার একটা স্টেবিলিটির ভীষণ অভাব দেখা যাচ্ছে। ওনার মনে হচ্ছে উনি চেষ্টা করেও পারছে না, তাই বোধহয় উনি বিষয়টার থেকে সরে আসছে, এরকম চিন্তা ভাবনা ওনার মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এইটুকুনি দেখতে পাচ্ছি যে উনি কিন্তু ভীষণভাবে তোমাকে মিস করছে। উনি চায় সুন্দরভাবে সুস্থ করে নিজের জীবনটাকে বাঁচতে। প্রত্যেকটা মুহূর্তে ওনার জীবনটা মনে হচ্ছে একই জায়গায় থেমে গেছে, কোনো কিছু এগোচ্ছে না লাইফে। তো কোথাও না কোথাও এই জায়গাটায় উনি নিজেকে ভীষণভাবে একটা অ্যালোননেস ফিল করছে। স্প্রেড your wings, ভালোভাবে মিলতে চায়, নিজেকে এক্সপ্রেস করতে চায়, নিজেকে ভালো রাখতে চায়, শেয়ার the লাভ, নিজের লাভকে এক্সপ্রেস করতে চাইছে, ফিলিংসকে এক্সপ্রেস করতে চাইছে, কিন্তু পারছে না। কারণ এখানে অনেক মানুষ আছে তোমার জীবনে, তোমার পার্সনের জীবনে, যারা তোমাদের ভালো চায় না বা তোমার পার্সনের বন্ধু হয়েও শত্রু, তারা নেগেটিভলি ম্যানিপুলেট করছে, নেগেটিভলি ম্যানিপুলেট করছে, যে কারণে তোমার পার্সন তোমার থেকে দূরে সরে যাচ্ছে বা তিনি ধরেই নিয়েছে এই সম্পর্কটা ভালো হওয়ার কিছু নেই। এখানে থ্রি নম্বরটাও খুব important, double three triple three নম্বরটা কিন্তু ইম্পর্টেন্ট, যেটা আমি শুরুতেও বলেছি, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন ডেফিনেটলি জয় অ্যান্ড স্টেবিলিটিকে দাবি করছে যে আমার জীবনে স্টেবিলিটি আসুক বা আমার জীবনে শান্তি আসুক, পজিটিভিটি আসুক, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে উনি ভাবছে ভাবছে এবং বিভিন্ন লোকের বিভিন্ন রকম জিনিসের সবার কথা শুনছে, অবজার্ভ করছে এবং নিজেকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, ঠিক আছে? তোমার পার্সনের না বলা কিছু কথা দেখে নিই, কি এমন কথা আছে যেটা তোমাকে বলতে চায় কিন্তু বলতে পারছে না। তোমার পার্সনের না বলা কিছু কথা কি বলতে চায় ইউনিভার্স, কি চলছে এই মানুষটার মনে? Please divine angel, divine universe help করুন, গাইড করুন। I dear dear please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel, angel, divine universe help করুন, প্লিজ হেল্প করুন, গাইড করুন। চলো, We both knows who fault it was. তোমার পার্সন বলছে এখানে একতরফা দোষ না, এখানে আমাদের দুতরফারই দোষ ছিল, তোমারও কিছু দোষ ছিল, আমারও কিছু দোষ ছিল, যে কারণে আমাদের সম্পর্কের মধ্যে দূরত্বের জায়গা তৈরি হয় বা মিসআন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়। We both নোস, আমরা দুজনেই জানি যে আমাদের এই সম্পর্কে কিছু না কিছু ফল্ট ছিল বা কিছু না কিছু দোষ ছিল। I feel attract towards you, আমি তোমার প্রতি সত্যিই অ্যাট্রাক্টেড বা আমি তোমার প্রতি সত্যিই অ্যাট্রাকশনকে ফিল করি, আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না। কিন্তু এখানে এমন কিছু সিচুয়েশন আছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে মিস করে, তোমার মনের মধ্যে কী চলে সবসময় তার মন ভাবতে থাকে, কিন্তু সেই জায়গাটায় কোথাও না কোথাও তোমার পার্সন এই বিষয়টাতে হাল ছেড়ে দিয়েছে, কারণ এখন পুরো বিষয়টাতে উনি স্টাক হয়ে গেছে, শুধু দেখছে শুনছে, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কিছু বলছে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে উনি পুরো অবজার্ভ করছে, পুরো বিষয়বস্তুকে অবজার্ভ করছে, কিন্তু চুজ করছে ওনার লাইফে কী করলে পজিটিভিটি আসবে, কী করলে জয় আসবে, কী করলে স্টেবিলিটি আসবে। Every moment spend with you it precious for me. তোমার সঙ্গে যে মুহূর্তটা একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল বা ভালো মুহূর্ত যেটা তোমার পার্সন তোমার সাথে কাটিয়েছিল বা তুমি তোমার পার্সনের সাথে টাইম স্পেন্ড টাইম স্পেন্ড করেছিলে যে সময়টা, সে সুন্দর মুহূর্তটাকে, সেটাকে দাঁড়িয়ে তোমার পার্সন ডেফিনেটলি আজকের দিনে কিন্তু ভীষণভাবে মিস করে। আর কি কথা আছে, আর কি কথা আছে বলতে চাই, আর কি কথা আছে বলতে চাই, প্লিজ। তোমার পার্সনের মনের কথা হচ্ছে I I wish I could offer you a better relationship. এই মানুষটি চাইছে তোমার সাথে অফার অফার দিতে রিলেশনশিপটাকে, তোমার কাছে আসতে চায়, তোমার সাথে কমিউনিকেট করতে চায় সম্পর্কটাকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওনার মনে ভীষণ রকম একটা নেগেটিভ থটস কাজ করে যে মেবি হয়তো তুমি রিজেক্ট করে দেবে, মেবি হয়তো তুমি অনেক প্রশ্ন করবে, মেবি হয়তো তুমি অ্যাকসেপ্ট করবে না এই সম্পর্কটাকে। Let's work on your dreams together, চলো আমরা এই স্বপ্ন স্বপ্ন বা এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এফর্ট দেই, কারণ এই মুহূর্তে মানুষটি মনে করছে এই সম্পর্কটা শুধু আমার একার জন্য ভাঙেনি, কোথাও না কোথাও এখানে তোমারও কিছু কম বেশি ফল্ট ছিল, যে কারণে এই সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। তবুও আমি তোমাকে ভুলতে পারছি না, আমি তোমার প্রতি অ্যাট্রাক্টেড, আমি চাই প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে কাটাতে, তোমার স্মৃতিগুলোকে নিয়ে বাঁচার চেষ্টা করি, তোমার সাথে কাটানো ছবি, কাটানো মুহূর্ত, কাটানো কিছু জিনিস যেটা আমি ছিল সম্পর্কের ক্ষেত্রে সুন্দর স্মৃতি, সেটাকে ডেফিনেটলি তোমার পার্সন মিস করছে। তোমার পার্সন চায়, মনে মনে সে ডেফিনেটলি চায় তোমার সাথে ইন ফিউচার এনার রিলেশনশিপটা ভালো হোক, কারণ তোমার পার্সন এখানে তোমার এবং তোমার পার্সনের মধ্যে ভীষণ রকম মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা আছে, ভীষণ রকম দূরত্ব, ভুল বোঝাবুঝি জায়গা দেখতে পাচ্ছি, যেখান থেকে তোমার পার্সন মেসেজ দিচ্ছে কিন্তু let's forget the past and start a new journey. চলো আমরা অতীতকে ভুলে নতুন করে নিজের জীবনটাকে শুরু করি, নিজেদের সম্পর্কটাকে আবার ঠিক করার চেষ্টা করি। I left you to make you rely release Realize my importance. আমি এই কারণে তোমার থেকে দূরে সরে গেছি বা দূরে চলে এসেছি যাতে তুমি আমার ভ্যালুটা বা ইম্পর্টেন্স বা গুরুত্বটা বুঝতে পারো। I still feel the same for you. তুমি আমার জন্য যেরকম ফিলিংস রাখো, যেরকম অনুভূতি রাখো, সেই সেম অনুভূতি আমি তোমার জন্য রাখি। Let's spend some time together. তোমার পার্সন ডেফিনেটলি তোমার সাথে কিছু সময় কাটাতে চায়, কিছু মুহূর্ত শেয়ার করতে চায়। I feel guilty for doubting on you. তোমার পার্সন তোমাকে অনেক রকমভাবে সন্দেহ করতো বা জেরা করতো, যেটা নিয়ে ওনার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে একটা গিলটি ফিল হচ্ছে যে কেন আমি তোমাকে ডাউট করলাম বা কেন আমি তোমায় ভুল বুঝলাম, এরকম কিছু সিচুয়েশন যেটা উনি বর্তমান মুহূর্তে দাঁড়িয়ে ফিল করতে পারছে। কিন্তু তোমার সঙ্গে তোমার পার্সন ডেফিনেটলি সময় কাটাতে চায়, টাইম স্টার্ট করতে চায়, তোমাকে টাইম দিতে চায়। কিন্তু কিছু সিচুয়েশন আছে যেটা হয়তো ভোলার না, যে কারণে তোমার মানুষটি বলছে যে let's forget the past, চলো অতীতকে ভুলে নিজের জীবনটা আবার শুরু করার চেষ্টা করি, ঠিক আছে? কারণ এই রিলেশনশিপটা হচ্ছে একটা romantic relationship. Let's talk and clear our misunderstanding. আমাদের মধ্যে সম্পর্কের মধ্যে যত মানে প্রবলেম আছে, যত মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, এটা কথা বলে মেটানোর চেষ্টা করা তোমার পার্সনের মনের ইচ্ছা। কিন্তু এখানে সম্পর্কের মধ্যে এতটা দূরত্বের জায়গা তৈরি হয়েছে যেখানে তোমার পার্সন ফিল করছে যে মেবি হয়তো এই সম্পর্কটা ঠিক করা সম্ভব না, তাই তোমার পার্সন কোথাও না কোথাও বিষয়টার থেকে মুভ করতে চাইছে। কিন্তু তার অন্তর্মন প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবছে, তোমার সাথে কাটানো মুহূর্তটাকে নিয়ে ভাবছে। সে মন থেকে চায় সে যেন তুমি যেন তার অতীতকে ভুলে তার সাথে জীবনের একটা নতুন শুরু করো, রিস্টার্ট করো, সব কিছু যেন আবার আগের মতন হয় তোমার পার্সনের সাথে তোমার সম্পর্কটা। কারণ এখানে দুতরফাই কিন্তু দোষ ছিল দেখা যাচ্ছে, তোমারও কিছু দোষ ছিল, এনার দিক থেকেও কিছু সমস্যা ছিল, যে কারণে ইনি চলে এসছে বা সরে যাচ্ছে। কিন্তু ইনি চায়, ইনি উইশ করছে, I wish I could offer you a better relationship. Upcoming দিনে আমি চাইবো আমাদের সম্পর্কটা যেন আবার আগের মতন ভালো হয়, ঠিক আছে? কারণ তোমার পার্সন তোমার প্রতি অ্যাট্রাক্টেড, এই এনার্জিটা ডেফিনেটলি এই রিডিংয়ের সাথে ভীষণভাবে রেজোনেট করছে। ওকে, আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা বন্ধুরা এনার্জিকে ক্লেম করতে ভুলবে না। Thank you universe, thank you আমার মনের মানুষটিকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। গ্র্যাটিটিউড জানাও, গ্র্যাটিটিউড অলওয়েজ জানাও, শুধু রিডিংয়ে নয়, অলওয়েজ গ্র্যাটিটিউড প্র্যাকটিস করো। মনের যে ইচ্ছাটা আছে সেটার জন্য ভগবানকে ধন্যবাদ জানাও, কৃতজ্ঞতা জানাও, কৃতজ্ঞতা গ্রেটফুল থাকো, ব্লেম করো না কোনো কিছুর জন্য, নিজেকে ব্লেম করো না, ঈশ্বরকেও ব্লেম করো না। পজিটিভ থেকে পজিটিভলি অ্যাট্রাক্ট করার চেষ্টা করো। জীবনে যেটা খারাপ সেই খারাপটাও কেটে গিয়ে ভালোটা তুমি তোমার দিকে অ্যাট্রাক্ট করতে পারবে, ঠিক আছে? যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল বুক করতে চাইছো seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। আজকের মতো রিডিং এখানেই শেষ করি বন্ধুরা। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো।